আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খাজা এগ্রো ফার্ম থেকে আমি মোহাম্মদ নিশিত আক্তার। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের হাঁসের বাচ্চাগুলাকে গোসল করানোর জন্য সুইমিং পুল তৈরি করে দিলাম। সুইমিং পুল তৈরি করার মূলত একটাই কারণ, এখন আমরা পুকুরে হাঁসের বাচ্চাগুলোকে গোসল করানোর জন্য দিতে চাচ্ছি না, কারণ প্রথম প্রথম তো একটু এখানে অভ্যাস করে নিক, তারপরে আমরা পুকুরে নামাই দিব গোসল করানোর জন্য। আমাদের হাঁসের বাচ্চাগুলোর বয়স কিন্তু আজকে 26 দিন এবং 23 দিন। এখানে দুই দলের বাচ্চা রয়েছে আপনারা জানেন, এবং ভ্যাকসিন করাইছি গত পরশু। তো ভ্যাকসিন করানোর পরও আমরা কিন্তু এখনও পানিতে দেইনি, কারণ এখন ঠান্ডা যেহেতু, তো আমরা এখানে প্র্যাকটিস করে নিচ্ছি, পরে পুকুরে দিব। তো আমাদের এপাশে কিন্তু এই পাশে সামনে একটা পুকুর আছে এবং পিছনে একটা পুকুর আছে। তো এই দুইটা পুকুর আমাদের আছে। এই যে ওই পুকুরটা আমাদের এবং এই পুকুরটার অর্ধেক অংশ, যেহেতু আমাদের জমি ভাগ হয়ে গেছে, তো এই অর্ধেক অংশ আমাদের এই পুকুরটা। তো এই পুকুরটা আর ও রয়েছে। তো এখানে আমি গোসল করানোর জন্য সুইমিং পুল তৈরি করে দিয়েছি, বাচ্চাগুলো ওইখানে গোসল করতেছে। তো প্রথম দিকে আমাদের এই পাশে কারেন্ট ছিল না, যার কারণে আমি বালতি বালতি আর কি পানি উবাই ওইটা ভর্তি করলাম। পরে দেখলাম পানি উবার পরে কিছুক্ষণ পর কারেন্ট আসলো। অর্থাৎ কারেন্টও আমার সাথে শত্রুতা করতেছে। তো যাই হোক, আমাদের বাচ্চাগুলা দেখতেছি ভালোই গোসল করতেছে। তো পরে দেখতেছি আবার পলিথিন ফুটা করে ফেলছে নিচের, তো কাদা মাখতেছে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।